অভিষেক ম্যাচে চব্বিশ বলে চার চার আর তিন ছয়ে পঁয়তাল্লিশ রান। দলের পক্ষে সর্বোচ্চ রানটা করেছেন একশো সাতাশি দশমিক পাঁচ শূন্য স্ট্রাইক রেটে। বিয়াল্লিশ রানে পাঁচ উইকেট হারিয়ে দল যখন বিপর্যস্ত, তখন সঙ্গীকে নিয়ে তিয়াত্তর রানের পার্টনারশিপ, সেখান থেকে একশো পনেরো রানে টেনে নিলেন দলকে। দল জিততে পারেনি, কিন্তু অন্ধকার অমাবস্যার রাতে যা জ্বলমান আলোর মতো উজ্জ্বল তিনি, নাম জনাথন ক্যাম্পবেল।
He's been lambasted out the ground.
অভিষেকে তার চেয়ে ভালো পারফরমেন্স করেছেন অনেকেই, দলকেই জিতিয়ে মাঠ ছেড়েছেন কিংবা আরও বিধ্বংসী ইনিংস খেলেছেন। কিন্তু জনাথন ক্যাম্পবেলকে নিয়ে কেনই বা কথা হচ্ছে, কেন আলাদা করে একটু বিশেষ বিবেচনার খাতাতেই আছে তার নাম? নামটা আবার শুনুন, জনাথন ক্যাম্পবেল। কিছু কি আঁচ করতে পারলেন? খুব সম্ভবত আপনি ঠিকই ধরেছেন। জিম্বাবুয়ের জার্সিতে অভিষেকেই নজর কাড়া এই জনাথন ক্যাম্পবেলের বাবা হচ্ছেন জিম্বাবুয়ের সাবেক সফল ক্যাপ্টেন অ্যালিস্টার ক্যাম্পবেল। আগে বাবা, এখন ছেলে, দুজনেই আন্তর্জাতিক ক্রিকেটে মুখোমুখি হলেন বাংলাদেশের। অ্যালিস্টার ক্যাম্পবেল আপনার কাছে স্পেশাল কেউ না হলেও জিম্বাবুয়ানদের কাছে কিন্তু খুবই কাছের, আপন মানুষ। ক্রিকেটে জিম্বাবুয়ের সেরা সাফল্যগুলোর মধ্যে সবার উপরের দিকেই থাকবে উনিশশো নিরানব্বই বিশ্বকাপে সুপার সিক্সে কোয়ালিফাই করা। সেবারই প্রথম বিশ্বকাপের সুপার সিক্স খেলে দলটি। দলটার অধিনায়কের নাম মনে করতে পারেন? অ্যালিস্টার ক্যাম্পবেল, জিম্বাবুয়ের তারকা প্রজন্মের ক্যাপ্টেন, যার নেতৃত্বে খেলেছেন Andy Flower, Grant Flower, Heath Streak, Pommie এমবাঙ্গুয়ার মতো ক্রিকেটাররা। বাবা অ্যালিস্টার ক্যাম্পবেলের মতো ছেলে জনাথন ক্যাম্পবেলও ব্যাটিংটা করেন বাম হাতেই। অ্যালিস্টার ক্যাম্পবেল মূলত ছিলেন ওপেনিং ব্যাটার, মাঝে মধ্যে হাত ঘুরিয়ে ডান হাত দিয়ে করতেন অফ স্পিনটাও। তবে ছেলে জনাথন লেগ স্পিনটা করেন সমান তালে, হয়ে উঠেছেন পাক্কা অলরাউন্ডার। শুনলে অবাক হবেন, বাংলাদেশের বিপক্ষেই ওডিআই ক্রিকেটে সবচেয়ে বেশি অ্যাভারেজে ব্যাটিং করেছেন অ্যালিস্টার। বাংলাদেশের বিপক্ষে রঙিন পোশাকে অ্যালিস্টার ক্যাম্পবেলের ব্যাটিং গড় সবচেয়ে বেশি সাতচল্লিশ। একটি সেঞ্চুরিও করেছেন তিনি বাংলাদেশের বিপক্ষে। রঙিন পোশাকে যতটা উজ্জ্বল, সাদা পোশাকের ব্যাটিং গড়টাও ততটাই রঙিন যখন প্রতিপক্ষ তার বাংলাদেশ। টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে সর্বোচ্চ ছেচল্লিশ অ্যাভারেজে বাংলাদেশের বিপক্ষে ব্যাটিং করেছেন অ্যালিস্টার। বল হাতেও ওডিআই ক্রিকেটে দুই উইকেট নিয়েছেন তিনি। বাবার প্রিয় প্রতিপক্ষের বিপক্ষে মাঠে নেমে ছেলে জনাথন ক্যাম্পবেল যেন জ্বলে উঠলেন আপন রঙে, আপন ঢঙে। সাগরিকার পয়মন্ত ভেন্যুতে দারুণ খেললেন তিনি। এই ভেন্যুতেই আন্তর্জাতিক ক্যারিয়ারের দারুণ সূচনা করে নিশ্চয়ই জিম্বাবুয়ের জার্সিতে অনেকটা দিন মাঠ মাতাতে চাইবেন জনাথন ক্যাম্পবেল, হতে চাইবেন বাবার মতোই কিংবদন্তি। পারভেজ ইমাম, অনফিল্ড।